হ্যালো, আমি তো আপনার ফুলারে কিডন্যাপ করছি। আচ্ছা। এখন আপনি যদি আপনার ফুলারে ফেরত চাইন, তাইলে 20 লাখ টিহা নিয়ে এখনই আসেন।
আর দুরু বেটা, রং নাম্বার, আমার ফুলার এত দাম হইতো না।
আপনার ফুলার নাম রবিন না?
হ, নামের পিছে হিরাবার মিয়াও আছে।
তাইলে তো ঠিকই আছে, আপনি তো রবিনের বাপ।
আচ্ছা যাইন তাইলে, আমার এই ফুলা।
আপনার ফুলারে নিবেন না?
নেওয়ার তো ইচ্ছা নাই। আচ্ছা, আপনি ফাটাইয়া দিন তাইলে।
ফাটাইয়া দিমু মানে আমার টাকা?
আচ্ছা, টাকা ফুলার কাছে দিয়ে দিন।
আরে আমি দিমু কেন, আপনি সে দিবাইন।
কি?
টাকা।
কে? আমি টাকা দিমু কে?
আরে আমি যে আপনার ফুলারে কিডন্যাপ করছি।
কে রে, আপনারে কি কইছি আমি যে আমার স্যারের আপনি কিডন্যাপ করুন? আমি বাজান টিহা পয়সা দিতাম পারতাম না।
টাকা না দিলে কিন্তু আপনার ফুলারে মাইরালবাম।
না বাজান, শুনুন, রাগ করুন না যে। আচ্ছা, কোন কোহানছে কত টিহা লাগবো?
টাকা লাগবো 20 লাখ।
কি 20 লাখ টিহা? <laughs> আপনি আমার স্যারের চেহারাটার বা ছায়া দেখছুন?
এরে কি 20 লাখ টিহা বেচতে পারবেন? বেচতাম পারলে পারি, না পারলে নাই, টিহা 20 লাখই লাগবো।
আচ্ছা শুনুন, একটা প্রশ্ন। প্রশ্নটা হইল গিয়া, আপনি কিডন্যাপার না ডাকাইত?
কে রে, আমি কিডন্যাপার।
ও কয়দিন আগেও আমার স্যারারে কিডন্যাপ করে লইয়ে গেছেন গিয়া, পরে আমি 50 টাকা দেখে কিডন্যাপারের কাছ থেকে ছুড়াই আনছি। ওখানে আচ্ছা যাই না, আপনারা আরও 50টা টিহা বাড়াইয়া 100টা টিহা দেব করে 100 টিহা। এই 100 টিহা দিতাছি আপনারা, এর বেশি বাজান আমি টিহা পয়সা দিতাম পারতাম না। এই 100 টিহা আমি আপনারা ফাটাইতেছি, আপনি আমার স্যারের ফাটাই দেবেন। ঠিক আছে, রেখে দিই।